পঞ্চাশ টাকা কেন বাড়লো? দুইটা প্রোডাক্ট এখানে দেশি প্রোডাক্ট, আমি একটা একটা করে কথা বলি। মেরিল বেবি শ্যাম্পু কেমন? তো আমরা দেশপ্রেম, দেশকে ভালোবাসি, দেশের প্রোডাক্ট। প্রশ্ন হচ্ছে আপনার এটা তিন চার মাস আগের ঘটনাটা ঘটাইছে। আমাকে একজন বাচ্চার মা জানাইলো, বাচ্চার অভিভাবক, সে কমেন্ট করছিল, কইছে এই বিষয়টা একটু দেখেন। পরে আমি দোকানে এসে দেখলাম এটা এমআরপি ছিল একশো পঞ্চান্ন টাকা সর্বোচ্চ খুচরা মূল্য, দোকানদাররা একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতো। এখন এটা দিয়ে দিছে দুইশো টাকা, মানে একশো নব্বই টাকা তাদেরকে বিক্রি করতেই হবে। এমআরপি তো অনেক বেশি প্রত্যেক প্রোডাক্টে, কোন আইনে এত এমআরপি বেশি দেয় আমি জানি না, এটা আইন সংস্থা জিজ্ঞেস করা উচিত। কি এমন দেশের মানে এটা উৎপাদন করতে এক এক একটা পিসে পঞ্চাশ টাকা বাড়াইতে হবে কোন যুক্তিতে? কয়েক কোটি পিস ধরেন মাসে কয়েক কোটি পিস বিক্রি হয়, তাহলে এখন চল্লিশ পঞ্চাশ টাকা যদি পিসে বাড়ে তাহলে অতিরিক্ত পঞ্চাশ কোটি টাকা। এখন প্রশ্ন হলো যে এটা কি এইভাবে দাম বাড়ানোর কোনো যৌক্তিকতা আছে কিনা? এই ব্যাখ্যাটা আমি একজন নাগরিক এবং একজন কাস্টমার কি কোম্পানির কাছ থেকে নিতে পারবে? নিতে পারবে না। এটা এদেশের ভোক্তা অধিকার, এদেশের প্রশাসন, এদেশের কর্তৃপক্ষ জিজ্ঞেস করতে হবে যে কোন কারণে দেশপ্রেমে দেশের প্রোডাক্ট মানুষ কিনবে, বিদেশে অতিরিক্ত বাড়াবাড়ি করে দেখেন, আপনারাও সেম যদি বাড়াবাড়ি করেন তাহলে তো সমস্যা। তো এই স্কয়ার প্রতিষ্ঠানের যারা কর্তৃপক্ষ আছেন, যদি চোখে পড়ে এই ক্ষুদ্র নাগরিকের কথাগুলো, আপনাদের কোনো ব্যাখ্যা থাকলে দয়া করে দিবেন যে কি এমন জিনিস যে আপনার পঞ্চাশ টাকা বাড়াই দিলেন একটা প্রোডাক্ট। এখন আপনার মেরিল বেবি, এটা হচ্ছে আপনার অয়েল, এটা আপনার ছিল দুইশো টাকা, খুচরা মূল্য কত ছিল? দুইশো দশ টাকা, এখন দিয়ে দিচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, তার মানে এখন চল্লিশ টাকা আরো বেশি। এখন এই যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আপনারা বাড়াই দিলেন, মানে এখন এটা কত বিক্রি করতে হবে অয়েলটা?
আপনার চল্লিশ নিচে হলো আপনার পঞ্চাশ টাকা না, পঁয়ত্রিশ চল্লিশ।
আচ্ছা, পঞ্চাশ টাকা দিছে এখানে, এমআরপি পঞ্চাশ টাকা দিছে, মানে চল্লিশ টাকা বাড়াই দিছে, তাহলে চল্লিশ টাকা বিক্রি করতে হবে তাদেরকে। এই যে বাড়াই দিল, হ্যাঁ, অয়েলের ক্ষেত্রে বাড়াইলো এবং বেবি শ্যাম্পুর ক্ষেত্রে বাড়াইলো। এখন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানুষ দেশের প্রোডাক্ট কিনবে। এখন মানে একটা জিনিসের তো দাম বাড়তে পারে, উৎপাদন খরচ বাড়ে, শ্রমিকের খরচ বাড়ে, বিদ্যুৎ বিল বাড়ে, আমরা জানি, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টকেই পঞ্চাশ টাকা বাড়াই দেওয়ার কোনো যৌক্তিকতা আছে কিনা, কোনো ব্যাখ্যা যদি এই কোম্পানির মার্কেটিং যারা আছেন আপনাদের চোখে পড়ে, আপনাদের প্রতি সম্মান রেখে বলি, রাগারাগির বিষয় না, আমি কাস্টমার, আপনি প্রোডাক্ট উৎপাদন করছেন, এটাতে অতিরিক্ত দাম যদি আপনারা নেন আমার প্রশ্ন করার অধিকার আছে। আর যদি প্রশ্ন আপনার শুনতে মন না চায়, ভিতরে রাগ উঠে যায়, তাহলে আপনি কোম্পানি বন্ধ করে দেওয়াটাই আপনার দায়িত্ব। কারণ আপনার প্রোডাক্ট যে কিনবে তার জবাবদিহি তো আপনাকে নিতে হবে, আপনাকে উত্তর দিতে হবে। এখন এই কাজটা আমার তো করার কথা না, কিন্তু আমি এই দেশে একজন ক্ষুদ্র নাগরিক। অনেক মানুষের মনের প্রশ্ন বহুদূর পর্যন্ত তারা যেতে পারে না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা যখন আলোচনা সমালোচনায় উঠবে, হয়তো কর্তৃপক্ষের টনক নড়ে, এই দেশে তো মল্লে টনক নড়ে। তো এই যে পঞ্চাশ টাকা বাড়াই দিলেন, কোন আইনে এবং কোন যুক্তিতে, আমরা শুধু এটা জানতে চাই। এবং ভোক্তা অধিকারকে বলবো, আপনি দেখেন পিছনে অনেক সাবান টাবান আছে, যে সব কিছু দেখবেন পঞ্চাশ টাকা, ত্রিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, আপনার গ্রাম কমাই দিয়ে দাম বাড়াই দিয়ে, এই যে খেলাটা চলতেছে, এই খেলাটা থেকে বিরতির জন্য রাষ্ট্র সংস্কার তো হবে, ব্যক্তি সংস্কার খুব বেশি প্রয়োজন। এবং এই মুহূর্তে সিন্ডিকেট, চাঁদাবাজি অস্থির করে তুলছে। উপদেষ্টা জনাব আসিফ তিনি বলছেন যে টাস্ক ফোর্স গঠন করা হচ্ছে, বহু পণ্যের ডিউটি ফি মওকুফ করার পরও কেন দাম কমে না, বাজার অস্থির কেন, সিন্ডিকেট কে, তাদের এত কি পাওয়ার যে এখন কোনো রাজনৈতিক গভর্নমেন্ট না থাকার পরেও তারা কিন্তু তাদের কাজ করে যাচ্ছে। আশা করি অতি দ্রুত এই অতিরিক্ত পণ্যের দাম বাড়াবাড়ির ব্যাপারগুলো দেখবেন, মানুষের পালস বোঝার চেষ্টা করেন। মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মেনে নিতে পারছে না, তাদের সমস্যা হচ্ছে, আয়ের চাইতে ব্যয় বেশি। আল্লাহ হাফেজ।